সতীনের মুখ যত তত ফেটে যাচ্ছে, আমার ছেলেকে সহ্য করতে পারে।
এ চুপ রে, এ চুপ চুপ। ও পাড়ার মেয়ে গেলা, তুমি তো পায়ে জুতো না জুতো, এ মাগির মুখে দুবারই বেরোও।
কে মারবে, কে মারবে?
হ্যাঁ,
আমি যাতা বংশের বিটি বটি, আমাকে মারবে আর মার খেয়ে থাকবো।
কোন বংশে
শোনো, আমাদের বংশের নাম আছে, আমাদের জাতা বংশ না, আরিয়া বংশ, ভাতার মারি বংশ।
কি নাম?
বুঝেছ? যে আসবে তার ভাতার মাথায় কর্মকে চিবি খেলে।
কুলসোনার আনাই শেখ, তোমার বাড়িতে বিপদ, তুমি বাড়ি চলে যাও। কুলসোনার আনাই শেখ।
ওই ওদের ভাতার মাথা তোকে কড়মড়িন খেতে হবে না, তার আগে নিজের ভাতার মাথাটা চেঁচে খেয়ে নিয়েছে মাকে।
হ্যাঁ, আর না মনে তোমার মাথায় খাবো কি?
হ্যাঁ
না মনে মাথায় চুলই নাই, কামড়াবো তেল থাকলে একটু গন্ধ লাগবে না।
হ্যাঁ,
না মনে মাথাটাকে এখন ন্যাড়া ওলের মতন হয়ে যায়। কে খাবে? শোনো, তোমার কাছে বসতে মনে হয়। হ্যাঁ গো, মা বাবা চোখ ছিল কাকে দেখে বিয়ে দিয়েছে। না মনে নাকটা দেখো, নাকটা দেখে আমার কাছে যেতে মনে হয় না। হ্যাঁ, একবার নাকটা দেখো ডাম্পারের মধ্যে।
আর আর এই লাখটো লেগে তখন বাঁশতলাতে খুব ঘুরু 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 করছিলি।
তাকে বুঝিনি যে সাধে বুড়োর সাথে আমার বিয়ে হচ্ছে। তখন মাথায় ঝাঁকুমাকু চুল ছিল, আর বিয়ের কথা বলেছে উঠতি বয়স, আরে বিয়ে আমার খুব ভালো জিনিস, তাই না মনে তোমার সাথে বাঁশতলার সাথে দেখা করতে। যদি জানতাম এই সাধুপুরের সাথে বিয়ে হবে করতাম।
গেলে শোন, ডাক পুরুষের কথাই কি বলিস জানিস?
কি বলে?
বাপের একটা ছেলে কোনোদিন ভালো হয় না, ওই শয়তান হবে আর নাহলে তোর বেটার মতন বৈধ হবে।
শোনো, আমি পেটে ধরেছি, এরা ছেলে কেউ জন্ম দিকে পয়দা করে দেখা।
হ্যাঁ
আমার ছেলের মতো কটা ছেলে আছে, প্রসব করতে আমার দম ছুটে গেছে।
হ্যাঁ, তুই সব করেছিস।
শোনো, 10 মাস 10 দিন পেটে রেখে হয়নি, 11 মাসে হয়ে গেছে আমার ছেলে।
হ্যাঁ, তাহলে নিশ্চয় ঘাটতিতে যাইনি, উজ্জ্বলিতে চলে গেছে।
তবে না তো কি আর একটা নিতাম, একটা ছেলে হয়েছে আর একটা মেয়ে নিতাম, তা না মনে ছেলে করার ছলতি নয়।
শয়তান বৈধ ছিল না। হ্যাঁ হ্যাঁ, এই আমি এক সপ্তাহ আগে ডাক্তার দেখিয়ে এলাম।
হ্যাঁ,
ডাক্তার কি বললে শোন, বলছে কাকা তোমার কোথাও দোষ নাই, তোমার নজর এলিমেন্ট সব ঠিক আছে।
কি বললো? তাই ও লাউটো সারা রাত লড়িয়ে ঠাড়ো করতে পারছি না, নজনেলি মারছি।
হ্যাঁ, ডাক্তারে বললেছে
কি বললো?
আমার কত স্বপ্ন ছিল যে আমার একটা ছেলে যখন বদমাস হয়েছে আর একটা নেবো।
হ্যাঁ, তোমরা হ্যাঁ করে হেসো না, হ্যাঁ করে হেসো না, লড়িয়ে কেন ঠাড়ো হয়নি সেটা শোনো। সেই দিন মামুনে মদ খেয়ে পড়ে থাকলো, কত রাত্রিবেলা আমার পেটে কি যন্ত্রণা করছে, তা না মনে হাতে করে লড়িয়ে যাচ্ছি, লড়িয়ে যাচ্ছি, লড়িয়ে যাচ্ছি, না একবার মাথা ঠাড়ো করছে না, বলেছি মাথা ঠাড়ো।
হ্যাঁ হ্যাঁ,
কি ঠাড়ো মনে করছো তোমরা?
এই তখন শীত আছে তো ওই রাতের মধ্যে আমি ঠান্ডা হয়ে কি করবো?
কেন তুমি যদি উঠতে একটা ছেলে হতো আর একটা মেয়ে হতো, আবার একটা ছেলে হতো, আবার একটা মেয়ে, ছেলে মেয়ে ছেলে মেয়ে হয়ে যেত, হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
অত কটনে যত জ্বালাতে আমার ঘরে ভরে নিত।
সিউড়ি তিলপাড়া ব্রিজের গেট খোলাই থাকতো, একবারে জল নেমেই যায়।
হ্যাঁ গো, আমাদের বংশে এত বাড়াতাম, এত বাড়াতাম, সবাই নাম করতো।
এই ছেলে আমার দোষা হয় নাই, ছেলে তোর দোষা হয় নাই।
হ্যাঁ কেন
ওই যে বললাম ডাক্তার বলে দিচ্ছে সঙ্গে নে, বাড়িতে ঝগড়া অশান্তি কোনো সময় ভালো লাগে না।
কি হয়নি?
স্বামী স্ত্রী যদি মন এক থাকে, একটা মানে কে 12টা ছেলে নেবো।
রে বাবা রে, রে বাবা রে, মানে কিসে আরে কিসে? আর শিঙি মাছে কাটা মেয়েছে গা হয়েছে বিষে। আমরা একটা ছেলে করা ছাড়ত না, আবার ছেলে নেবো
লাগা দরজা। ওই বৈদ্য শোনা কোথা গেছে
মেলা দেখতে।
মেলা দেখতে পারিস গা, তাহলেও সারা রাত আর ঘুরবে না।
হ্যাঁ না,
এখন গান বাইনা হচ্ছে, গান শুনবে। আর ছেলে আর একটা লুবো তবে ছাড়বো।
ওকে তুমি আরেকবার চেষ্টা করবো, ওকে দরজা লাগাও। ওকে বুড়ো জেগেছে, বুড়ো আবার জেগেছে, জেগেছে গো, হবে গো, এইবার ছেলে হবে।
জাগবে না, ঠান্ডা করেছে, এবার গরম কর, গরম কর।
শোনো শোনো, এই সময় যদি কেউ ঢুকে যায়,
কি গো দরজা লাগা আছে,
হ্যাঁ গো আমরা লাগাবো, সেই সময় যদি ঢুকে যায়, কেউ যদি ঢুকে যায় তাহলে কি করবো?
দরজা লাগা আছে গো।
অটুনুর বাবা,
ও দেখ এই জানলার ফুটোটা ওরা দেখবে।
হ্যাঁ
এ ছায়াটা খোল, ওই ফুটোতে গুঞ্জে দে।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, আমি দেখে এইদিকে কেউ আসে নাকি।
আমার আন্ডা দেখবে না
যাও ও নুনুর বাবা গো,
কি হইল গো।
তোর আগে বাড়িতে ভালো ঢুকেছে। ও নুনুর বাবা গো, কি হলো গো, তোর আগে বাড়িতে ভালো ঢুকেছে।